কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে।
লাইভ দিচ্ছি, লাইভ লাইভ।
এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে।
হুম,
এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
না জ্বালাই না, তুমি ছাড়া জ্বালাবো।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
বারোটা বাজবে।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে।
কি দিচ্ছিস না?
এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে।
লাইভ চলতেছে, লাইভ লাইভ দিচ্ছি।
এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও।
আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন কি করব তোমরা কমেন্ট করে বলে দাও। আজকে কক্সবাজার ঘুরতে এসেছিলাম, কিন্তু ঘুরতে এসে দেখছি শালা লুচ্চা ব্যাটারা আমার পিছু নিচ্ছে। এখন।